যে বৃষ্টি হওয়ার পরে।
আপনার আসা যাওয়া করতে অসুবিধা হয়নি?
হ্যাঁ, অসুবিধা। গাড়ির জল, গাড়ির
এখন জল কিরকম আছে রাস্তা?
জল আছে প্রচুর।
প্রচুর জল?
প্রচুর জল আছে।
এটা কোন রোড এটা?
এটা বিশালগড় হসপিটাল থেকে বিশালগড়।
কিরকম আছে রাস্তার জল?
রাস্তাত ভালো জল আছে।
ভালো জল আছে?
ভালো জল আছে।
আপনার গাড়ি কি কোনো ক্ষতি হয়েছে নি?
গাড়ি এখনো ক্ষতি হয়েছে না, কিন্তু আর একটু হইলে আর যাইতে পারতাম না।
যতটুকু খবর আছে যে ঘন্টাখানেক আগে প্রায় অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গাতে একটা জায়গার মধ্যে জল জমে গেছে হাঁটু সমান। যদিও ধীরে ধীরে কমছে, কিন্তু এখনও বৃষ্টিপাত হচ্ছে। তো অ্যাকর্ডিংলি যারা কর্মকর্তা যারা আছেন, যারা এই জিনিসগুলি দেখেন বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের, ওনাদেরকে বলা হয়েছে স্পট ভিজিট করে যত তাড়াতাড়ি সম্ভব ছোট ড্রেন কাট করে যদি সাইডে জলটাকে সরানো যায়, সেই ব্যবস্থা করার জন্য।
স্যার, এই সমস্যাটা দীর্ঘদিনের, এতদিন কেন হলো না?
হ্যাঁ, এই সমস্যাটা দীর্ঘদিন ঠিকই আছে। এখানে যেহেতু এটা PWD NH road, তো এখানে এনএইচ রোডের সঙ্গে কাজ করতে গেলে এনএইচের কিছু গাইডলাইন আছে, মিউনিসিপ্যালিটি চাইলেই কাজ করতে পারবে না সে জায়গাতে। অনেকবার আমরা আগে জানিয়েছি, তবে আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই যে আমরা দরকার হলে আবার এনএইচের সঙ্গে কথা বলবো যে অতি সত্বর এটা সাইডে যদি ড্রেন নির্মাণ না করা হয়, তাহলে কিন্তু এই যে দুর্দশাটা আছে, সেটা প্রতি বছরই আমাদের সেটা উপলব্ধি করতে হবে এবং আমরা চাইবো অতি সত্বর যাতে এই সমস্যার নিরসন করা যায়।
স্যার, আজকে দেখা গেল অনেকগুলি গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, মানে মানুষ চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে। আজকের ব্যাপারটা নিয়ে কি স্যার কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
আজকে আমরা বলেছি আমাদের মিউনিসিপ্যালিটি যারা দেখেন ওনাদেরকে যাওয়ার জন্য। আশা করি যদি বৃষ্টি থেমে যায়, জলটা নেমে যাবে, জল থাকবে না এবং ভবিষ্যতে যাতে এ ধরনের জল জমার হাত থেকে যাতে যানবাহনকে রক্ষা করা যায় এবং মানুষ যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সেজন্য আমি আজকে আবার কথা বলবো এনএইচআইডিসিএল এর সঙ্গে, কেননা এটা এনএইচ রোড, আপনাদের সবাই জানা আছে। সুতরাং এখানে কাজ করতে গেলে এনএইচের কিছু বিধি নিয়ম আছে, সেই অনুসারেই কাজ করতে হয়। মিউনিসিপ্যালিটি চাইলেও সে জায়গার ভূমির মধ্যে কাজ করতে পারে না, তবে জলটাকে যাতে অতি সত্বর সরানো যায় সেই ব্যবস্থা অবশ্যই মিউনিসিপ্যালিটির তরফ থেকে করা হবে।